এ বলতে চাই আমি জানি আমি বাঁচলে আমার ফ্যামিলি বাঁচবে আমি এই জন্য সেটা আমি আমার চাকরি থেকে অব্যাহতি নিচ্ছি আমার এই প্রিয় ইউনিফর্মটা এই যেটার জন্য আমি সারা জীবন কষ্ট করে গেছি ছয়টা মাস পুকুর মতো কষ্ট করছি ট্রেনিং সেন্টারে আজকে আমি এই ইউনিফর্মটা খুলে চলে যাচ্ছি আমি শুধু আমি না আমার সাথে অনেক ভাই অনেক কষ্ট করে ভাই আজকে রিজাইন দিতে যাচ্ছে শুধু আমি না প্রায় একশোর অধিক হবে আজকে রিজাইন দিব আমরা একসাথে দিব ইনশাল্লাহ এই বাংলাদেশ নতুন বাংলাদেশে আমরা নতুন পুলিশ দেখবো নতুন পুলিশ নতুন পুলিশ নতুন বাংলাদেশ করবে

শুধুমাত্র আমি না আমার সাথে এরকম হাজার করে ভাই আজকে চাকরি করে দেবেন সেই পদত্যাগ করে দেবেন আল্লাহ বলার ছিল এই দেখেন সবগুলা এরকম সবগুলা কেউ এমন না যত এই চাকরিটা বসে রাখবে সবগুলা রিজেন্ট পাচ্ছি আমার আমি আমি এমনি কে বলতেছি যা করছি তার জন্য সরি আমি সবার সামনে আমার ইউনিফর্ম খুলে যাচ্ছি আজকে বাট এই ইউনিফর্মটা সর্বদা মনে রাখবেন এই ইউনিফর্ম পবিত্র

এগুলো ভাবের রূপ ছায়াটা ধরে দাঁড়িয়ে গেছে একটা দিন যারা আমাদেরকে নিয়ন্ত্রণ করছিল খুব আদে ভাবে মার করছিল আদের মুখে তালা মাইরা রাখছিল আমি আমার আমি আমার গোবাইলে দিয়ে মুখে তালা যে যেমন আমি চাকরি করতেছি হইছে ম I'm sure i r e not sure if e n u f u n o u e e not s i t u r i t s u e n u not u আমি বিশ্বাস করে এই ইউনেক এই ইউনেক অনেক পবিত্র এটাকে অবহিত করা হয়েছে আমার হাতে কোনো রক্তের দাগ লাগে না এক পর্যন্ত আমি আমার একজন আদর্শ বাবার সন্তান আমি কোনদিন বায়ার করি না একটা মানুষের উপরে একটা নিরীহ মানুষের উপরে আমার আর হাত দিয়ে একটা বায়ার হয় নাই আবার ও হাজার হাজারো পুলিশ আছে যারা পদত্যাগ করতে চাইছে পদত্যাগ করতে দেওয়া হয় নাই বলে যাচ্ছে আজকে দেশের বদল হওয়ার পরে আজকে আমাদেরকে দেশ বদল হয়ে গেছে সব কিছু পতন হওয়ার পরে আজকে আমাদেরকে ছাড়তে জানো ওরা ওদের অস্তিত্ব নাই সবাই সবার অস্তিত্ব রক্ষা করে বিদেশে চলে গেছে আমাদের ইউনিফর্ম দেখে কালো করে দিয়ে গেছে এই ইউনিফর্ম আবার দরকার নাই বিশ্বাস করেন ভাই এটা খুব পবিত্র একটা ইউনিফর্ম